Alor Poth.
এটা অবলম্বন করে শহীদ দিন পালন করে চলার চেষ্টা করবেন। আমি আশা করি তাহলে আমরা মুসলমান হিসেবে সঠিকভাবে এই দেশে, পৃথিবীতে সঠিকভাবে থাকতে পারবো। আমি আল্লাহর কাছে এখন দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। আল্লাহ যেন আমাদেরকেও আল্লাহ যেন দুনিয়াতে ভালোভাবে থাকার তৌফিক দান করে। আল্লাহ যেন বিশেষ করে তার আওলাদদেরকে আল্লাহ যেন কবুল করে। তার চারজন আওলাদের জন্য দোয়া করবেন, ছেলেদের জন্য দোয়া করবেন। আমি বলতে চাই, এখানে অনেকগুলো দায়িত্ব আছে, বিশেষ করে প্রতিনিধি, তার প্রতিনিধি অন্তত আমি বানাতে চাই। গোলাম সোবহানীকে আপনারা ভালোবাসবেন, মন প্রাণ দিয়ে ভালোবাসবেন, তাকে যেমন ভালোবেসেছেন, গোলাম সারোয়ার তার নয়নের পুতলি, তাকে ভালোবাসবেন। এভাবেই আসলে দ্বীনকে ধরে রাখতে হবে, নসলকে ধরে রাখতে হবে। এগুলো অত্যন্ত দরকার আছে মুসলমানের জন্য, এগুলো অত্যন্ত জরুরি আমাদের জন্য। আমরা আমাদের আল্লাহর দ্বীন মতো, আল্লাহর হুকুম মতো চলতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই পর্যায়ে আপনাদের কাছে, আপনাদের সংক্ষিপ্ত বক্তব্য দিবেন আমাদের কসবা উপজেলা পরিষদের, পৌরসভার মেয়র, সম্মানিত মেয়র, আমার ছোট ভাই জুয়েল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, উলামায়ে কেরাম, বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত মুসল্লিয়ান, সকলকে আসসালামু আলাইকুম। আজকের এই জনস্রোতে প্রমাণ করে আমরা সারোয়ার ভাইকে কতটুকু ভালোবাসি। আজকে এটার প্রমাণ, আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের প্রতি আমরা এই কসবা পৌরবাসী, আড়াইবাড়িবাসী, আড়াইবাড়ি দরবার শরীফবাসী চিরকৃতজ্ঞ, চিরঋণী। আপনারা আবারও প্রমাণ করলেন গোলাম সারোয়ার সাঈদী সাহেব আমাদের এই এলাকার কুরআনের পাখি ছিল। আজকে ওনার এই অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। আমাদের ভাষা নেই বলার মতো। আমাদের এই এলাকার অভিভাবক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় মন্ত্রী মহোদয় ওনার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন। সার্বক্ষণিক উনি হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকে মন্ত্রী মহোদয় খোঁজখবর নিচ্ছেন। আজকে মন্ত্রী মহোদয়কে ফোন দেওয়ার পরে উনি কান্নায় ভেঙে পড়েছেন। আমরা সকলে সারোয়ার ভাইকে জন্য দোয়া করব, আল্লাহ যেন সারোয়ার ভাইকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করে। সকলে দোয়া করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকের এই মুহূর্তে, আচ্ছা, আপনাদের পকেট এবং মোবাইল সাবধান রাখবেন। আমি কয়েকজনের কথা না বললেই না হয়। ভাইয়া 28 তারিখ অসুস্থ হয়ে পড়েন ভীষণভাবে।